জয় গুরু, সুপ্রভাত, হরিওম। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দশম খণ্ড। মুক্তি মন্ত্র। রাজনীতিকেরা আত্মকলহ করছেন, কি নিয়ে করছেন? কর্তৃত্ব নিয়ে, না দেশের সেবা নিয়ে? দেশ সেবা যার লক্ষ্য, সে বিরুদ্ধ মতের লোকদের নিয়ে মাথা ঘামায় না। কেননা লক্ষ্য স্থির রেখে যারা কাজ করে যায়, একদা তাদের জয় হয়ই হয়। সুযোগ বা কৌশলকে আশ্রয় করে যে অনুপযুক্ত ব্যক্তিরা মানুষের দণ্ডমুণ্ডের অধিকার পায়, দুর্যোগ্য এবং স্বার্থপরতা একদা তাদের ধ্বংস সাধন করে। এইটি নিবারণের কোনো উপায় নেই। আজকের উদ্ধত শিরগুলি কাল ধুলায় লুণ্ঠিত হবে। বিধাতার এই বিধানকে পরিবর্তিত করতে কেউ পারবে না। ধার্মিকেরা অন্যান্য ধার্মিকদের সঙ্গে ধর্ম নিয়ে কলহ সৃষ্টি করেছেন, বেশ করেছেন। ধর্মের যে ভানটুকু তাদের মনে এত দর্প দম্ভের সৃষ্টি করেছে, তাদের দর্পদম্ভই তার মূলটুকু সহ সব উৎখাত করে দেবে। তোমরা নিজেদিগকে এর মধ্যে জড়িয়ে পড়তে দিও না। তোমরা সকল মত ও সকল পথের প্রতি সমান নির্বিকার হয়ে নিজেদের কাজ একনিষ্ঠ প্রযত্নে করে যাও। পরিণামে সত্যেরই জয় হবে, ভানের নয়। Hariomm.